সুবা উপরে উপরে মা, সুবা উপরে উপরে।
আরে কি তুমি তোমার যেটা করেন কিছু করো।
না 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 বাবা,
কেন করো? খাইলে কেন?
আমার দাদা আমি ভিডিও করব।
আমার ফোন ফেলে দিব।
চার্জ নাই, একটু চার্জ খায় লাগছে।
ভিডিও করছি আমি যতটুকু, বাট ভালো করতে পারি নাই, আরো উপরে উঠলে ভালো হতো।
আর উপরে উঠে ওই যে উঠতেছে। হইছে? মানুষ কম এবার, বুঝছো? এবার বাতি বেশি, বাট
উপরে না উঠে যেত।
না না, মানুষ কম। এই যে মা, ওরে আসে নাই কেন? ওরে আমার কলেজাটা, গুড মর্নিং। ওরে সোনা পাখিটা ব্রাশ করে, করো ব্রাশ করো। কি আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger mom. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটা টুক করে লাইক করে দিবেন, ভালোবেসে পাশেই থাকবেন। তো এই যে সুবাকে নিয়ে যে কেকের দোকানে আসলাম, তো সুবা তো কেক খেলো, তারপরে এখানে কিছু খাওয়া দাওয়া করলো, বসে কিছুক্ষণ ফটো সেশন করলো। তারপরে এই তো দেখেন সুবা মা বাবার পিছনে পিছনে হাঁটতেছে। যাই হোক, এখানে জলপের আচার দিবসের জন্য জলপিটা ক্লিন করতেছি। তো এই তো জলপিটা খুব ফ্রেশ, জলপিটা ক্লিন করতেছি। সবসময় জলপের আচারটা আমি দেই। তো যাই হোক, এই তো আমার বোনের এই যে বিড়ালটা, বোনদের বিড়ালটা অসুস্থ, ওর গলাতে জানি কি হয়েছে, এখন ডক্টর কাছে নিয়ে এই যে গলার মধ্যে এটা পরায় নিয়ে আসছে। এখন বিড়ালটা কিছুক্ষণ পর পর ছটপট ছটপট করতেছে। তোমার বাবা ছাড়া জীবনে কেউ নাই?
না, আমার বাবাই আলো।
তাই? আর মা?
আর মাও আদর করার, মাও ভালো।
তাই?
হ্যাঁ।
কি ব্যাপার, উল্টো জামা উল্টো প্যান্ট, এই যে কি সব আমার পরায় দিতে হয়?
হ্যাঁ।
নো, নিজে নিজে নিজের রেসপন্সিবিলিটি নিবা, জামা কাপড় পরবা।
হ্যাঁ। আমরা
কেন নিতে পারো না? নিজে নিজেরটা পরবা।
না।
শুধু আমি পরাই দিব কেন?
হ্যাঁ, পরে দিতে।
না, আমি পরাই দিব না। এখন থেকে নিজে নিজে পরবা।
দিতেই হবে।
নিজে নিজে পরবা এখন থেকে। এই যে উল্টো জামা উল্টো প্যান্ট পরে আছো নিজে নিজে, এগুলা নিজে না, এই জন্য আমি পরাইতে হবে কেন?
তুমি যে পরে দাও না এই জন্য।
তুমি নিজে নিজে পরবা এখন থেকে।
না।
হ্যাঁ।
না।
উল্টো জামা উল্টো প্যান্ট, কি ব্যাপার? টাকা রাখো হাত থেকে। সারাক্ষণ কেন এগুলা? সারাক্ষণ কেন? এটা কিভাবে পরছো প্যান্ট তুমি বলো, কিভাবে পরছো?
হ্যাঁ,
কেন উল্টো করে পরো কেন? কেন পরো? প্যান্টটাও পরতে পারো না তুমি? সব মাকে পরাই দিতে হবে কেন?
এটা গেছে।
মা মেয়ের খুব মজার রান্না হচ্ছে। আমি অনেকগুলা এরকম মুরগির পা একসাথ করে তারপরে মা মেয়ের জন্য, আমার মেয়ে আর আমি এই পাগুলা ছোট ছোট একটু আলু করে ঝাল ঝাল দিয়ে যখন একটু মানে হালকা ঝোল রাখা হয়, আমি আর আমার মেয়েই খাই, বাসার মধ্যে আর কেউই খায় না এগুলা। তো যাই হোক, আমি আর আমার মেয়ের খুবই পছন্দ এই পাগুলা। তো এগুলো আসলে খুব কষ্টকর পরিষ্কার করা, তারপরে অনেক কষ্ট পরিষ্কার করতেই, অনেক কষ্ট, পরিষ্কার অনেক ঝামেলা, পরিষ্কার টরিষ্কার করে এই তো পাগুলা ছোট ছোট আলু দিয়ে ঝোল ঝোল করে একদম মশলা মাখাই। আমি একদম মশলাটাকে এগুলোর মধ্যে মাখাই, মানে মশলাগুলো সব দিয়ে আদা বাটা, জিরা বাটা, তারপরে ওই যে রসুন বাটা, তারপরে হলুদ মরিচ, কাঁচা মরিচ, সাথে একটু টমেটো ওই যে ব্লেন্ড করে দিয়ে এগুলাকে মাখাই, মাখাইয়া তারপরে এগুলাকে কষিয়ে গরম মশলা কষিয়ে তারপর এগুলাকে রান্না করা হয়। অনেক মজা, আপনারা খেয়ে দেখবেন। আমার মামের খুবই প্রিয়। তো আমার এখানে ভাতটাও হয়ে যাচ্ছে, ভাতটাও হয়ে গেছে। তো বাচ্চাদের জন্য একটু চিকেন বিরিয়ানি করলাম। তো আল্লাহ হাফেজ, আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।